দর্শক, আমি এখন মাটি থেকে অনেক উপরে আছি, হাঁপায় গেছি গা, অনেক অনেক উপরে আছি, মানে কত পাঁচশো দুই আড়াই হাজার ফুট উপরে আছি মাটির থেকে। ঠিক আছে, ভয়ঙ্কর এক পরিবেশে আছি। উরি, এখন আমি ওই আশা করতেছি আমি আরো উপর দিকে উঠবো ইনশাল্লাহ। আপনারা থাকেন আমার সাথে, আমি আরো উপরে উঠবো। যার বুকে দম আছে, সাহস আছে, তারাই শুধু এখানে উঠতে পারবে। আর এই উপরে উঠার পরে যে সৌন্দর্যটা, এইটা আপনি উপভোগ করতে পারবেন। ও ওয়াও, আসে পড়ছি। দেখো আমি কত উঁচায় আছি। ও, আমার সাত পিছনে আরো লোক আসতেছে। ও, আরেকজন চলে আসছে, সাহসী বীর পুরুষ। ও হাই ব্রাদার, হ্যালো, কেমন? অনেক কষ্ট হয়েছে তাই না? এখানে অনেক মোটো মোটো মানুষ নিয়ে আসলে সবচাইতে ভালো হবে। যারা অনেক মোটা পেটওয়ালা ভুঁড়ি, তারা যদি এই জায়গায় আসে, তারা তাদের জন্য খুব উপকার হবে। ঠিক আছে, ভুঁড়িওয়ালা লোকের দরকার এই জায়গায় আসতে হলে। ভাই কত হাজার ফুট যে উপরে আছে তাই আমি আপনাদের এখন কিছু দেখা যায় না ওইদিকে। ঠিক আছে, দেখা যায় না, নিচে কিছু দেখা যায় না।
এইটা দেখাও, এইটা দেখাও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখাচ্ছি। ওর বাবারি, দেখানোর মতো কোনো সিস্টেম নেই।
অনেক মানুষ তো ওই যাচ্ছে
কই না, ওইখানে হয়তো মানুষ বসে রয়েছে, জিরাইতেছে, রেস্ট নিতেছে না। ও দেখেন, ও আমি এখন এটা আপনাদেরকে আর একটু উঁচুতে যাবো।
কই?
ওই পাশে আসো আসো আসো, ওইদিকে আসো, ওইদিকে, ওই জায়গাটা ওইটা সুন্দর বেশি। ওই জায়গায় গেলে পুরো জিনিসটা বুঝাইতে পারবো আপনাদেরকে। ও আমরা যারা শহর লেভেলে থাকি, শহরে থাকি, তাদের এগুলো দেখা মানে অনেক কিছু, অনেক কিছু। ওয়াও, আল্লাহ, হাঁপায় গেছি ভাই, এত উৎসাহ জীবনে উড়িনি। তবে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব আমি অপরূপ সৌন্দর্য যে জায়গাটা থেকে দেখা যাবে ওই জায়গাতে মানুষ কিন্তু এখানে আসে। এ দেখেন, এই মানুষের পাড়া বা এই জায়গাটা অনেক পরিষ্কার। হয়তো বা এখানে যারা যারা এটা নিয়ন্ত্রণ করে বা যারা প্রশাসন আছে, তারা হয়তো ওই জায়গাটা পরিষ্কার করে রাখছে বা মানুষের জন্য এটা পরিষ্কার হয়েছে এরকম। এখানে অনেকে আসে পিকনিক করতে। তবে আপনাদেরকে আমি যে সৌন্দর্যটা দেখাতে যাচ্ছিলাম, বলছিলাম, সেই সৌন্দর্যটা হলো এই। দেখেন, ওইটা হলো ভারতের ব্রিজ। হ্যাঁ, ওই ব্রিজের ওপারে কিন্তু বাংলা বাংলাদেশ শেষ। ব্রিজের আর ওইদিকে প্রায় এই যে একটা বেড়া আছে, কিন্তু দেখতেছি কিনা জানি না, তবে আমি একটু জুম করে দেখার চেষ্টা করি। এই যে একটা কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এই কাঁটাতারের বেড়াটা কিন্তু শেষ বাংলাদেশ বর্ডার। দেখেন ওই ইন্ডিয়ার মানুষ কিভাবে যাতায়াত করতেছে, তারা ওইখানে গাড়ি ঘোড়া আছে, গাড়ি ঘোড়া যাতায়াত করতেছে। এই যে গাড়ি। আমি চেষ্টা করতেছি সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ওই আমার এক চাচা মনে হয় ওখানে মাছ মারে, হ্যাঁ খুব সম্ভবত মাছ মারতেছে চাচা। ঠিক আছে, দেখতেছেন চাচা কিন্তু ওখানে মাছ ধরতেছে। যারা শিকারী দেখছেন মাছ ধরে। আর এই যে বাংলাদেশি রাখাল, তারা কিন্তু এখানে গরু চড়াইতেছে, যে গরু আছে সম্ভবত বাংলাদেশেরই, আমি সঠিক জানি না, তো আমার ধারণা হবে বাংলাদেশেরই হবে, কারণ এটা যেহেতু বর্ডারের এই সাইডে, তা বাংলাদেশ। ওই যে ওদের রাস্তা, ওদের ব্রিজ, ঠিক আছে। আর ওরা এদিকে এদিকে আপনারা মূলত খুব ঘন জনবসতি কিন্তু খুব কম, ভারতেরই হোক আর বাংলাদেশের হোক জনবসতি খুব কম। এখানে জনবসতি নাই বললেই চলে, খুবই কম। তারা তারা উঠতে পারে না, তাহলে তো আমরা অনেক সাহসী দর্শক, অনেক সাহসী আমরা, কিন্তু আমরা দুই ভাই কিন্তু উঠে গেছিলাম।
এটা কি ইন্ডিয়ার গরু দেখছো? দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার গরু না, এগুলো সম্ভবত বাংলাদেশের গরু আমি দেখাইছি, ঠিক আছে, জুম করে দেখাইছি।
না, এটা ইন্ডিয়ার।
না না, ইন্ডিয়ার হবে কেন, ওই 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 পাশে বেড়া, বেড়ার এই পাশে হলো গরু ইন্ডিয়ান।
ও ইন্ডিয়া কো
ওই যে চাচা দেখছো মাছ মারতেছে, দেখছা? ওই চাচা মাছ মারতেছে, ওই যে ওই যে গুড়া কই, গুড়া কই?
দেখো। হুম, ওই যে একটা গুড়াও হয় লাগবে এটা গুড়া। আ তাতে রাখো, হ্যাঁ গেছে, তাতে রাখো।
না গরু, আর ইন্ডিয়ান গাড়ি। আমরা কত হাজার ফুট উপরে আছি?
মনে
দুই হাজার,
ওই ওই যে
এতটুকু উপরে আছি আমরা, দুই হাজার ফুট উপরে আছি। সমতল মাটি থেকে পাহাড়ের দুই হাজার ফুট উপরে এখন আমরা অবস্থান করতেছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য। আমরা নিজেরাও দেখলাম, আপনাদেরকে দেখাইলাম না এরকম নয়, আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা।
আর এগুলো কুয়াশা দেখো।
আর ওইদিকে যা দেখতেছেন শুধু ইন্ডিয়া, পাহাড় আর পাহাড়। ওইদিকে খুব বন জনবসতি খুবই কম, জায়গা জায়গায় পাহাড়ের চিপা চাপা কিছু কিছু বাস বাড়ি আছে, এছাড়া না। আর।